আম্বিয়া, সিরাতে খাতামুল আম্বিয়া মুফতি মুহাম্মদ শফি রাহিমাহুল্লাহ লিখেছেন।
খাতামুল আম্বিয়া
এক। দুই নাম্বার আর রাহিকুল মাখতুম, নাম শুনেছেন? আর রাহিকুল মাখতুম। তিন নাম্বার নবী রহমত, নবী রহমত রাহিকুল মাখতুম লিখেছেন আল্লামা সফিউর রহমান মুবারকপুর রাহিমাহুল্লাহ, এবং নবী রহমত লিখেছেন কে বলেন? আবুল হাসান আলী আন-নাদভী রাহিমাহুল্লাহ। এই তিনটা কিতাব বাসায় গিয়ে কিনবেন, মানে এই তিনটা কিতাব অবশ্যই বাসায় থাকা চাই। এই তিনটা কি বিষয়ের কিতাব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর উপরে। কিসের উপরে? এই জীবনী আমাদের সবার মুখস্থ থাকা চাই।
রাসূল জীবনী করে
ওয়াদা করেন মসজিদে বসে আগামী এক মাসের মধ্যে রমজান আসার আগেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী একদম মুখস্থ থাকা চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ তো জোর নাই। এটা যদি মুখস্থ থাকে আমাকে ব্যাখ্যা করে দেওয়া লাগবে না আপনার সামনে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দিনটাকে এই মক্কা থেকে শুরু করে আবার মদিনা হয়ে মক্কা পর্যন্ত কায়েম করলেন। এই যে একটা চক্র 23 বছরের, এটা আপনার মুখস্থ থাকবে, আপনি নিজেই বুঝতে পারবেন কোন পরিস্থিতিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পদক্ষেপ নিয়েছেন, কিভাবে সাহাবীদেরকে নিয়ে তিনি দিন কায়েম করেছেন। আমাকে বলে দেওয়া লাগবে না। আর এই সিরাত পড়া আপনার উপর আপনি ফরজ করে নেন, ওয়াজিব করে নেন, পারবেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কোরআন তেলাওয়াত শেখা ফরজ করে নেন, কোরআনের ভাষাটা শেখা ওয়াজিব করে নেন, রাসূলের সুন্নতগুলো শেখা ফরজ করে নেন, রাসূলের সিরাত মোবারক শেখা জানা ওয়াজিব করে নেন। শুধুমাত্র ঠিক বেঠিক বলে আবেগ দিয়ে শোডাউন করে ছবি তুলে লাইভ করে আল্লাহর কসম, আল্লাহর কসম এই জমিনে দিন কায়েম করা যাবে না। কারণ আমাদের চাইতে বিভিন্ন সেক্টরে কাফেররা, মুশরিকরা, মুনাফিকরা, মুরতাদরা অনেক বেশি শক্তিশালী। অন্যান্য ক্ষেত্রে অর্থনীতির দিক থেকে, রাজনৈতিক প্রজ্ঞার দিক থেকে, সামরিক বাহিনীর দিক থেকে, তাদের ফাইন্যান্সের দিক থেকে, অনেক দিক থেকে, জনবলের দিক থেকে তারা আমাদের চাইতে অনেক বেশি শক্তিশালী। অতএব আমাদেরকেও জ্ঞানতাত্ত্বিকভাবে শক্তিশালী হতে হবে, ইমানের দিক থেকেও হতে হবে, আমলের দিক থেকেও হতে হবে, বিচক্ষণ মুসলিম হতে হবে। আল্লাহ পাক তৌফিক দান করেন। এখন আমরা কিভাবে করব রূপরেখা আমরা জানলাম, সিরাতের আদলে করব। কিভাবে করব?
সিরাতের আমলে
পুরো সিরাতটা যদি আমরা ঘাঁটি তাহলে দেখবো যে আমাদের সামনে মোটামুটি ভাবে কয়েকটা কাজ আছে। এই কয়েকটা কাজ করলেই ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ এই জমিনেও আল্লাহর দিন কায়েম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
দিন কায়েমের তো কয়েকটা সুরত, আমি বড় পরিসরের কথা বলছি, ব্যক্তি পরিসরের কথা বলছি না, আমি বলছি একেবারে রাষ্ট্র পর্যায় পর্যন্ত দিন যাবে ইনশাআল্লাহ। আজ হোক আর কাল হোক যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ,
না নেওয়া পর্যন্ত আমরা ক্ষান্ত হব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
এটা নিয়ে ইনশাআল্লাহ আমরা হয় গাজী হব, না হলে নেয়ার পথেই শহীদ হয়ে যাব।
শহীদ হবে ইনশাআল্লাহ।
এটা ছাড়া আমাদের জীবনের বেঁচে থাকার কোনো উদ্দেশ্য নাই।
ঠিক ঠিক।
ঠিক আছে কথা একদম খোলামেলা, আমাদের গোপন কোনো এজেন্ডা নাই, আমাদের কি নাই, কোনো গোপন এজেন্ডা নাই। এই সেগুলো রামবাম এরা যেগুলা বলতেছে অনলাইনে, মিডিয়াতে, পত্রিকায়, এগুলো আপনারা ডাস্টবিনে ফেলে দিবেন একেবারে।
আমাদের গোপন কোনো এজেন্ডা নাই। আমরা কোনো ওই সন্ত্রাসবাদী কর্মকাণ্ডের মধ্যে আমরা যেতে চাই না, যাব না। আমরা সন্ত্রাসী নই, বরং আমরা মুজাহিদ হব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং বাংলার জমিনে দ্বীন ইসলাম রাষ্ট্রীয়ভাবে কায়েম না করা পর্যন্ত আমরা থামবো না ইনশাআল্লাহ। ওইটা কায়েম করার পরে আমাদের গন্তব্য শেষ হয়ে যাবে না, ওইখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আমাদের কাফেলা বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যাবে ইনশাআল্লাহ। এটা কি শুধু বসে বসে হবে না, কিছু কাজ আছে, কাজগুলো করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ব্যাস, এই কাজগুলো নোট নাম্বার ভাই, আমি চাই কাজগুলো আমাদের প্রত্যেক দিনই ভাই করুন, প্রত্যেক দিনই বোন করুন। বোনরা কি শুনতে পারতেছেন কিনা?
জি।
মেয়েরা আছে এখানে?
আছে আছে।
আচ্ছা, মেয়েরাও যদি থাকেন তারাও শুনবেন। সবাইকে করতে হবে। একটা পরিবারের পিতাকে ইব্রাহিম হইতে হবে, মাকে সারা হাজেরা আলাইহিস সালাম তাদের মতো হতে হবে, সন্তানকে ইসমাইলের মতো হতে হবে।
জি। জি।
আদারওয়াইজ আপনি দিন কায়েম করতে পারবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হ্যাঁ, এটা হতে পারে যে হয়তো ছেলেকে বুঝাই কথা শোনে না, বাবাকে বুঝাই কথা শোনে না, সেটা আলাদা সুরত। কিন্তু আমাদের চেষ্টা থাকবে পুরো পরিবার মিলে আমাদের।